নমস্কার, সবাই কেমন আছেন? এই আজকে আবার চলে এলাম আরেকটা লং ভিডিও নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন, আজকে বানাবো নিরামিষ পনির পাতুরি। তো চলুন, তার জন্য আমার কী কী উপকরণ লাগে। তো এখানে প্রথমে আমি নিয়ে নিয়েছি এই যে ডুমু ডুমু করে কাটা পনিরগুলো, আর আলুকেও ঠিক ওই প্রসেসে কেটে নিয়েছি। এখানে নিয়েছি কাজু বাদাম, চার মগজ আর সর্ষে, সাদা সর্ষে, আর কয়েকটা নিয়েছি কাঁচা লঙ্কা। তো এখানে আমি একটা মিক্সিং বলে দিয়ে দিলাম সর্ষে, দিয়ে দেবো কাজু বাদাম, এবার দিয়ে দিলাম চার মগজ। এবার আমি এগুলো ভালোভাবে একটা পেস্ট বানিয়ে নেব। অন্যদিকে একটা আমি পাত্র নিয়েছি, এবার তাতে আমি দিয়ে দিলাম ডুমু ডুমু করে কেটে রাখা আলু। আলুগুলোকে ঠিক এইভাবে কেটেছি, আর দিয়ে দিলাম পনিরগুলো। এবার আমি ওই যে বেটে রেখেছিলাম কাজু, চার মগজ আর সর্ষে, ওই বাটা মশলাটা এবার দিয়ে দেবো। এখানে আমি একটা জিনিস ব্যবহার করিনি, আপনারা কমেন্টে ওটা আমাকে জানাবেন যে আমি এখানে কি ব্যবহার করিনি, একটা মশলা ব্যবহার করিনি, তো ওটা আপনারা অবশ্যই জানাবেন। তো এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম লঙ্কাগুলো। এবার আমি দিয়ে দেবো সর্ষের তেল দু থেকে তিন চামচ। এবার হাত দিয়ে ভালোভাবে আমি পুরো উপকরণগুলো মাখিয়ে নেব। আর এই পাতুরি বলুন বা কোনো কিছু বাটি চচ্চড়ি বলুন, হাত দিয়ে এগুলো না মাখলে সত্যি এর স্বাদ কিন্তু ঠিক মতো যেন আসে না। আমি হাত দিয়ে বেশ ভালোভাবে পনির, আলু আর পুরো মশলাগুলোকে ভালোভাবে আমি মাখিয়ে নিলাম। তো এখানে মোটামুটি মশলাগুলো আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন হাত দিয়ে আমি কীভাবে মাখাচ্ছি। যাই হোক, মাখানো হয়ে গেছে। এবার আমি একটা কলা পাতা আগে থেকে পুড়িয়ে নিয়েছিলাম। এবার ওখানে আমি দিয়ে দেবো এক চামচ সর্ষের তেল। এবার হাত দিয়ে ভালোভাবে আমি যে দিকটা পাতুরিটা বসাবো, হাত দিয়ে ভালোভাবে এটা ঘষে নিলাম। এবার ওই যে মেখে রেখেছিলাম ওই পাতুরিটা এর উপরে ঢেলে নেব। এখানে আমি আর জল দেব না। এবার পাতাতে আমার ঢালা হয়ে গেছে। এবার আমি ওপরে দিয়ে দেবো সর্ষের তেল। হাত দিয়ে চারিদিকটা একটু সমান করে নিলাম। এবারে ওপরে দিয়ে দিলাম সর্ষের তেল আর ওই যে কাঁচা লঙ্কাগুলো হালকা একটু চিড়ে রেখে দিয়েছিলাম, তো ওগুলোকে দিয়ে দিলাম ওপরে।
আর এখানে লঙ্কা গুঁড়োটা যে ব্যবহার করেছি ওটা কিন্তু আমার খুব বেশি ঝাল হবে না, একটা হালকা কালারের জন্য কিন্তু আমি এখানে দিয়েছি। আর উপর থেকে কলা পাতাটা বসিয়ে দিলাম এইভাবে। এবার চারিদিকটা আমি চার কোণটা মুড়ে নেব। এখানে কোনো বাঁধাবাঁধি করব না, কারণ আমার পরিমাণটা এতটাই রয়েছে, এতে বেঁধে দিলে চারিদিকে বেরিয়ে যাবে। তো আমি বাঁধবো না, এইভাবে চার কোণটা ভালোভাবে মুড়ে নেব। তো মোড়া হয়ে গেছে। এবার গ্যাসের উপর আমি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম এক চামচ সর্ষের তেল। এবার আমি ওই যে পাতুরিটা রেডি করে রেখেছিলাম ওইটা তুলে বসিয়ে দিলাম। এতে ঢাকা দিয়ে দিলেই ওইভাবে চেপে বসে যাবে। এবার আমি বসিয়ে দিয়েছি কড়াইয়ের উপরে। এবার আমি একটা ঢাকনা দিয়ে দেবো। এবার আমি এটা দশ মিনিট, কড়াটাকে আগে আমি গরম করে নিয়েছিলাম ফুলিটে। এবার আমি দশ মিনিট মিডিয়াম আঁচে বসিয়ে দিলাম। দশ মিনিট পর একটু ঢাকা খুলে খুলে দেখে নেব। এবার দশ মিনিট পর আমি একদম লো আঁচে বসিয়ে নেব। হাই হিট দিলে কিন্তু নিচে পুড়ে যাবে, মিডিয়াম আঁচে, মিডিয়াম টু লো আঁচেই রান্না করতে হবে। এতে ভেতরে কালারটাও খুব সুন্দর আসবে, নইলে নিচের অংশটা পুড়ে যাবে। তো মোটামুটি পাতুরিটা দেখছি মাঝে মাঝে খুলে হয়ে এসেছে কিনা। তো এবার দেখুন পাতুরিটা মোটামুটি আমার হয়ে এসেছে। এবার কিন্তু আমি গ্যাস অফ করে দিলাম আর এটা তুলে নেব। তো এখানে আমি নামিয়ে নিয়েছি। দেখুন নিচের কালারটা কেমন এসেছে, পুরো লাল হয়ে গেছে। তো মোটামুটি এইভাবে কিন্তু তৈরি হয়ে গেল আমার পনির পাতুরি। তো এটা আমি ভাতের সঙ্গে পরিবেশন করে নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো লাগলে পাশে অবশ্যই থাকবেন। আজকের মতন টাটা।